আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আসন তুমি বলে দাও তুমি কার? এই আসনটি হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের আসন। আসলে এই মেয়রের আসনটি কার? মেয়রের আসনটি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদের নাকি জনাব ইশরাক হোসেন? আমরা দেখেছি যে ঈদুল আজহার আগে এই নিয়ে একটি বিশাল আন্দোলন হয়েছিল, যেহেতু হাইকোর্টের রায় এবং কি নির্বাচন কমিশনের গেজেট অনুযায়ী ইশরাককে মেয়র ঘোষণা করা হয়েছিল, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় জনাব ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করান, সেই জন্য তিনি ঢাকা নগর ভবনে তার মেয়রের আসনটি গ্রহণ করতে পারেন। আমরা জানি যে বিগত সময়ে ঢাকা মহানগর দক্ষিণের মেয়রের আসনটি গ্রহণ করে আসছিলেন আসিফ মাহমুদ। তিনি সেখানেই তার কার্যালয় খুলেছিলেন, সেখান থেকেই তিনি তার সব কার্যক্রম চালাতেন। মাঝখানে বাদশাদে বিএনপি নেতা ইশরাক হোসেন আদালত তার পক্ষে গত সিটি কর্পোরেশন নির্বাচনের রায় দেয় যে তিনি বিজয়ী হয়েছেন। তারপর আবার গত 28শে এপ্রিল নির্বাচন কমিশন একটি গেজেট প্রকাশ করেন, সেখানেও ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু বাদ সেধে বসল সেই আসিফ মাহমুদ, যিনি তার মেয়রের এই সুন্দর গদিটি ছাড়তে চাচ্ছেন। সেজন্যই হয়তো ইশরাক হোসেনকে তিনি শপথ গ্রহণ করাচ্ছেন না। তারা গতকালও আমরা গত 16ই জুন আমরা দেখেছি সংবাদ মাধ্যমে তিনি বলেছেন যে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর আর কোনো সুযোগ নেই, এবং তিনি এটাও বলেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয় মানে তার যেই মন্ত্রণালয় আছে তারা কোনো আইনের লঙ্ঘন করেননি। সেই প্রতিবাদে আবার আজকে আমরা দেখলাম ইশরাক হোসেন সংবাদ মাধ্যমে বললেন যে সংবাদ মাধ্যমে আসিফ মাহমুদ মিথ্যা তথ্য দিয়েছেন, সেই জন্য তার পদে থাকার নৈতিকতা তিনি হারিয়ে ফেলেছেন, তাকে পদত্যাগ করা উচিত, তারা কঠিন আন্দোলনে যাবে। আসলে এই মেয়রের গদি তুমি কার, এই বিষয়টি আসলেই খুবই একটি জটিল প্রশ্নের মধ্যে চলে গেছে। এই দুজনের টানাটানিতে চেয়ারা বেচারা খুবই অসহায় হয়ে পড়েছেন। চেয়ারটি নিজেও মনে হয় খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, তিনি নিজেও মনে হতাশা প্রকাশ করছেন যে আরে ভাই, আমারে নিয়ে তোমরা এত কারাকারি কেন করছো, যে কেউ একজন বসো না, তালা ঝুলিয়ে কেন রাখছো? যেহেতু ইশরাক সমর্থিত আন্দোলনকারীরা আন্দোলন করছেন এবং গুলো ফটোকে তালা ঝুলিয়ে দিয়েছেন।
নগর ভবনের
আবার এই চেয়ারেই আমরা দেখেছি 16ই জুন ইশরাক হোসেন গিয়ে বসেছেন এবং কি যে বজ্র নিষ্কাশনের সাথে জড়িত 70 জনের সাথে একটি মিটিং করেছেন এবং বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। আজ 17ই জুন আজকেও তিনি একটার দিকে মিটিংয়ে বসেছিলেন এবং কি বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছিলেন কর্মকর্তাদের। আসিফ মাহমুদ অন্যদিকে আবার আসিফ মাহমুদ তার বিরুদ্ধে গত গতকাল একটি অভিযোগ তুলেছেন যে জুলাই আন্দোলনের একজন সম্মুখ সারির নেতৃত্বদানকারী নেতার থেকে এরকম আচরণ অবশ্যই আশা করেন না তারা। আসলে এখন এই চেয়ারের টানাটানিতে নগরবাসীর হয়েছে যত জ্বালা। ওই একটা কথা আছে, পাটাপুতার ঘষাঘষিতে মরিচের জান শেষ, আর সেই রকম অবস্থা এখন নগরবাসীর। যাই হোক, দেখা যাক কি সমাধান হয় এর। সবাই ভালো থাকবে।